হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর দেখো আমি রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সবটাই শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো।
তাহলে এগিয়ে আসতে বলো না,
তো হ্যাঁ, তো আমরা বেরিয়ে পড়েছি। আর
ওদিকে অটোটাকে নিয়ে এগিয়ে আসতে বলো।
আর বেশ বাইরে ঠান্ডা আছে।
ফোনটা হাতে। ও
ভোর পাঁচটার সময় উঠেছি, উঠে তারপরে ঘরের তো তুই পাঁচটা কুড়ি, আমরা পাঁচটা কুড়ি না পাঁচটা,
পাঁচটা কুড়ি না, পাঁচটা কুড়িতেই উঠেছো। হ্যাঁ পাঁচটা বাজে না, পাঁচটা কুড়ি আমি দেখেছি, আমি তার আগে থেকে উঠেছি।
যাই হোক আমি তো যখন উঠেছি মানে ঘুমটা ভেঙেছে পাঁচটা আমি দেখেছি। এবার তারপরে উঠেছি, ও বলছে তো পাঁচটা কুড়ি। যাই হোক পাঁচটা কুড়ির সময় উঠলাম, উঠে আর এই রেডি হয়ে আর আমরা তিনজন বেরিয়েছি, আরও আছে, কারা কারা আছে তোমরা সঙ্গে থাকলেই দেখতে পাবে।
এই তো যাবি
তো চলো তাড়াতাড়ি করে হেঁটে যাচ্ছি। আর চাদর নিচ্ছিলাম, ভাবলাম না চাদর গায়ে দেবো না, সোয়েটার গায়ে দিয়েই যায়, তাই সোয়েটার গায়ে দিয়ে নিয়েছি। তো এখন চলো, ওই জন্য তাড়াতাড়ি হেঁটে যাচ্ছি, আর একটু হাঁপিয়েও যাচ্ছি, মানে এত তাড়াহুড়ো করি না তো সেই জন্য। তো সকালবেলায় দেখো আমরা এখানে সব ডাব খাবো। এই দেখো তোমাদের বলছিলাম না কারা কারা, এইটা হচ্ছে আমার হচ্ছে এই যে সেজো কাকি, সেজো কাকির মেয়ে আর তার ছেলে, আর আমি এখানে এখন ডাবের জল খাবো। ওইদিকে খা। তো সকালবেলায় ডাব দেখে না ডাব খেতে ইচ্ছা করলো, তাই জন্য ভাবলাম একটু ডাব খেয়ে নিই। খেয়ে নিয়ে তারপর হচ্ছে আমরা এখন আদ্যা মায়ের মন্দিরে যাব। এখন নটা বাজে, দশটায় খুলবে, তাই আমরা বলি তাহলে একটু ডাব খেয়ে নিই, খেয়ে আর টোটোয় করে যাব।
ওদিকে ওদিকে। আমরা এখন চলে এসেছি আদ্যাপীঠের মন্দিরে। এই যে দেখো খুব সুন্দর মন্দিরটা। আগে আমরা এখানেই এলাম
হ্যাঁ, আর দশটা না সাড়ে দশটা বলি, সাড়ে দশটায়, তাই তখন ডালা কিনে আর পুজো দেবে।
সাড়ে দশটা থেকে। হুম
তো এখন আমরা একটু ঘুরে নিই।
হুম চলো।
মানে এই যে মন্দির,
এইটা হচ্ছে মেন মন্দির।
ওই সাদাটা না, এটা মন্দির।
হ্যাঁ
তা আমরা এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
এই দেখো এখানে,
আমি সেই ছোটোবেলায় এসেছি আর এই এলাম, এত বড় বয়সে এলাম, তাই এই দেখ।
এই যে এইখানে বসে এখানে উঠে বসা হয়, এখানে সাড়ে দশটা ওপেন হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গ্রিলের এখানে ওই ভোগটা, ওই প্রসাদটা দিতে হয়, দিলে ওরা নিয়ে নেয়।
আচ্ছা, তা আমি কিছুই জানি না, আমি অনেকটা বছর পরে এসেছি তো ভুলেই গেছি। আমি এই এখন দেখে এত সুন্দর লাগছে কি বলবো।
এই যে এই যে এই যে লেখা আছে দেখো, এখানে এখানেই প্রসাদটা দিয়ে দিতে হয়।
এইখানটায়।
এই যে পুজোর ডালিতে ঢালানোর জন্য প্রণামী বক্সে দেবেন, এখানেই ওই ডালিটা দিতে হয়, এখানে ওই ডালাটা দিতে হয় যখন ওই সাড়ে দশটায়।
হ্যাঁ এই যে, আচ্ছা দিলে তারপরে আমরা ওই মন্দিরে বসবো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে মন্দির, খুব ভালো লাগছে দেখতে, চারিপাশটায় এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
মন্দিরের ভিতরে একটু দেখাচ্ছি তোমাদের কি সুন্দর। আর এখানে একটা বড় শিব মন্দির আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কি সুন্দর শিব মন্দিরটা, বেশ সুন্দর এখানে দেখো। হ্যাঁ চলো।
তো আমরা এই দোকান থেকে প্রসাদ কিনবো। আর এখানের মালাগুলো দেখো কত সুন্দর। আর এই যে মায়ের মন্দির, আর আমরা এখান থেকে এখন ডালা কিনে নেব। আর মালাগুলো দেখে এত ভালো লাগে। চলো ভেতরে, তো চলো ডালাগুলো কিনে নি। তুই নিবি? নামে নামে হয়। তো এখান থেকে এই যে ডালা নিয়ে নিলাম। তো এইটা একশো এক টাকার ডালা। আর এই শাড়ি দিয়ে ডালাগুলো কত?
হাজার এক আছে, ছাপা শাড়ি আছে পাঁচশো এক, এইটা শাঁখা পলা দিয়ে দুশো একান্ন, পলা দিয়ে দুশো এক, এগুলো ভালো পাড়া দেওয়া আছে একশো একান্ন, দুশো একান্ন, একশো এক, এবার যেরকম বলবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বিভিন্ন রকমের দামের আছে।
সব রকম পাওয়া যায়। শাড়ি দেওয়া শাড়ি মায়ের ভালো ভালো শাড়ি আছে।
তাই আমি এই একশো এক টাকারটা নিলাম, তাই মাকে পুজো দেব, তো এই ডালাটা নিলাম।
বাবু ধর, ভালো করে ধরবি।
আর মালা কত করে আছে?
মালা দেড়শো, দুশো, তিনশো।
দেড়শো দুশো। পুজো হবে আর সবাই এই যে ডালা নিয়ে চলে এসেছি। আর ওখানে হচ্ছে ওই যে মা আসছে, আর ওখানে হচ্ছে ওই যে দেখা ডালাটা, এই যে ও ডালা নিয়ে নিয়েছে সবাই। হ্যাঁ তো চলো আসো। আর বনি আগে চলে গেছে, এখন পুজো দেওয়া হবে। তো ওখানে দেখো আদ্যা মায়ের ইয়ে আছে, ছবি আছে। এখন এখানে এই যে পুজো দেওয়া হবে সবে।
প্রণামী বক্সে দক্ষিণা না যা ওদিকে তাকা।
হ্যাঁ না না, তো আমাদের একসাথেই পুজো দিলাম। এখান থেকে এই যে টোকেনটা দিয়ে দিল। চলো তো এখানে তো পুজো দিলাম, এবারে হচ্ছে এইখানে বসবো আর এখান থেকেই মাকে দর্শন করব।
চলো আসো বসো।
এখন যাচ্ছি, মায়ের মন্দিরটা খুব সুন্দর। তো এখন এখানে আমরা বসবো।
কালো হচ্ছে, ভেতরটা আসছে না, কালো হয়ে যাচ্ছে।
তো দেখো এখন আরতি শুরু হয়ে গেছে, আমরা দর্শন করে নিয়েছি, এখন আমরা যাব দক্ষিণেশ্বরের দিকে। তো আমরা এইদিকে এই সাইডে রেখেছিলাম জুতো, তো এখন তো আমরা ডালা নেব না, আমরা যাবো এখন দক্ষিণেশ্বরের দিকে। যখন ভোগ খেতে আসবো তখন ডালা নিয়ে নেবো। তো আমরা এখন আদ্যাপীঠ থেকে বেরিয়ে এবার যাব হচ্ছে দক্ষিণেশ্বরের দিকে, কারণ আমাদের এখানে মাকে দর্শন করা হয়ে গেছে, তোমাদের তো বললাম। এখন যাচ্ছি আমরা দক্ষিণেশ্বরের দিকে।
আসেনি? হ্যাঁ, এ মা বাচ্চা হারিয়ে গেছে এই ভিড়ের মধ্যে। তো আমরা দক্ষিণেশ্বর চলে এসেছি, এই যে মায়ের মন্দির।
এই এক জ্বালা আমার, এই খুব ভয় করে।
সত্যি তাই, হ্যাঁ তোর ছেলের হাত ধরে রাখ।
দিদির হাত ধরে আছে।
তো তোমরা দেখতে পাচ্ছ ভিড়টা। তো এখন আমরা ডালা কিনবো, কিনে আর পুজোটা আগে দেবো। আজকে তো অনেক লাইন পড়েছে।
তো আমাদের দর্শন করা কমপ্লিট, আর এখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
তোমাদের যখন কচুয়ায় গেছিলাম বলেছিলাম না আমাদের এইদিকে যত ভিড় হয়।
হ্যাঁ, আর এই যে আমরা এখন যাচ্ছি, একটু ভাবছি কচুরি খাই, খেয়ে আমাদের তো ভোগ প্রসাদের টিকিট কাটাই আছে আদ্যা মায়ের মন্দিরে, ওখানে গিয়ে আমরা খাবো হচ্ছে ভোগ প্রসাদ।
এই ফুড প্লাজারে যাবো,
কত ভিড় জানো এখানে।
ভিড় হয়েছে, চল না দেখি।
হ্যাঁ চলো আমরা এখন যাচ্ছি। এই যে আর বিশাল গরম লাগছে, জানুয়ারি মাস বলে মনে হচ্ছে না। তো মা তো সবসময় থাকে, আমি মাকে বলেছি আবার আসবো, আবার ভালো করে এসে দর্শন করবো।
হ্যাঁ আমার শরীরটা খারাপ হয়ে গেছে, ওই জন্য আমি দেখতেও পেলাম না।
এই যে আমরা আবার চলে এসেছি আদ্যাপীঠে, এখানে তো ভোগ প্রসাদ খাবো। এখন সোজা যাচ্ছি, দেখি লাইন পড়েছে কিনা। ওই যে মা যাচ্ছে। এই যে আমরা এখানে ভোগ প্রসাদ, এই আমরা এখানে ভোগ প্রসাদ খেতে বসে পড়েছি, এই যে সবাই মিলে।
হ্যাঁ এখানে সিস্টেমটা ভালো, খুব ভালো, যে পরে পরে এসে আর বসে পড়া।
আর এই যে হ্যাঁ, আর আমাদের প্রচন্ড খিদে পেয়েছে, তাই না?
হ্যাঁ আমরা কিছুই খাইনি, আমরা এই লাইন ভিড় ঠেলে ঠেলে পুজো দেওয়া। আর হ্যাঁ
যা পুজো তো দিতে পেরেছি, এখন আমরা এসেছি ভোগ প্রসাদ।
তো এখানে খাবার দেওয়া শুরু করে দিয়েছে, আর আমাদের এত খিদে পেয়েছে। এটা হচ্ছে কুমড়ির বড়া, তা আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি। এই যে সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। এই যে এখানে হচ্ছে কি গো মা খাওয়া শুরু করনি? মা শুধু গোছাতেই থাকে। এই যে এটা হচ্ছে মায়ের ভোগ প্রসাদ, পোলাও আছে তাই না?
সবসময় দেয়।
সব সময় দেয়। তো চলো এবার আমরা খেয়ে
তো আমাদের ভোগ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের এখানে প্রসাদ আছে, তো আমরা এখানে প্রসাদ নেব, নিয়ে দেন বাড়ির দিকে যাবো। আর এখন বাজে হচ্ছে দেড়টা। কোথায় বলেছিল প্রসাদে?
বললো ওই সামনে যেতে
চলো এই সামনে থেকে প্রসাদ নিয়ে নেবো আমরা।
না, এই
তো আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
কেন আর থাকছি না এই ভিড়ে না।
দাঁড়াও আসতে। হ্যাঁ ভালো লাগছে না। আর এখন দেখো বাজে হচ্ছে দেড়টা, তো আমরা এখন বেরোই। এখানে দেখো কত খেলনা, সফট টয়েস।
এইগুলো বার্গার
নাম দিয়েছে ঝুনি মাসি। তো এই যে এখন টাটা, আবার আসবো কোনো এক সময়। এখানে দেখো এইগুলো কি ভালো লাগছে। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। হ্যাঁ, কি আওয়াজ। তো আমরা এখন দক্ষিণেশ্বরে আছি মেট্রো স্টেশনে। এখন মেট্রো নেই, মেট্রো এলে তারপর আমরা হচ্ছে যাবো। এখনো টাইমও দেয়নি কটায় আসবে। সবাই এই যে বসে আছে।
আর ভালো লাগবে না।
হ্যাঁ,
তো বাড়ি তো চলে এসেছি তখন হচ্ছে চারটের সময়।
চারটের একটু আগে।
এসে আর ফ্রেশ হয়ে একটু রেস্ট নিলাম। এত বাইরে ওই ভিড়ে না আমার অসহ্য একটা ব্যাপার লাগছিল, মানে কি বলবো, একদমই ভালো লাগে না। যাই হোক, তাই নিয়ে ওই ঘুরলাম, মাকে দর্শন করেছি, এটাই অনেক আমার কাছে। শুধু আমি দক্ষিণেশ্বরে মায়ের দর্শন করতে পারিনি, শরীরটা খারাপ হয়ে গেছিলো। আমি নেক্সট টাইম আবার গিয়ে দর্শন করে আসবো। আর ওখান থেকে ওই দক্ষিণেশ্বর থেকে কিনেছি, শুধু আমি একা কিনিনি, আমার কাকিও কিনেছে। এই যে এটা আমি কিনেছি, এটা লালের মধ্যে নিলাম, এটা একটা মেরুন ছিল, খুব সুন্দর টাসিল, দেখো সেমই লকেট, শুধু হচ্ছে এটা মেরুন কালারের। এটা হচ্ছে আমার সেজো কাকি কিনে দিয়েছে। সেজো কাকি বলে একটা কিছু নে, তাই সেজো কাকি এটা কিনে দিয়েছে। আর সেজো কাকি তিনটে মেয়েকে কিনে দিয়েছে, এরকম টাসিল কিনে দিয়েছে। ওদের মনে হয় মেরুন কালার নিয়েছে, আর আমি রেড নিয়েছি, এটা আমি নিয়েছি, আর এটা সেজো কাকি আমাকে কিনে দিয়েছে, বেশ সুন্দর।
হুম,
আর হচ্ছে বাড়ি ফেরার সময় একটু ভাবলাম কেক নিয়ে যাই, তাই জন্য কেক কিনে আনলাম। তো চলো দেখাই কেক। তো আমি তো এই ফুড কেক ভালোবাসি, তাই ফুড কেক নিয়েছি। ফুড কেক না, ক্রিম কেকও ভালোবাসি, কিন্তু এখন এই ফুড কেকটা বেশি ভালো লাগছে, তাই জন্য ওই মঞ্জিনিস থেকে বললো আর আর এক মাস আছে না, এরকম বললো না এই কেকটা,
না না না, এইটা না, আর একটা অন্য যেটা ছিল সেটা।
এই যে রিচ ফুড কেক, ও ওইটা, যাই হোক।
না, সেটা ছিল আরো কি একটা ছিল, মনে নেই না।
আর হচ্ছে ওই আমার বোনের ছেলেটা গেছে, ওকে বলি কি কেক খাবি দেখ, এখানে অনেক রকমের কেক আছে, তা ওকে দেখালাম, দেখাতে ও এই কেকটা পছন্দ করেছে, এই কেকটা নিয়েছি।
আর একটা ভাইয়ের জন্য, মানে বাবুর জন্য একটা।
তাই ওর জন্য একটা নিয়েছি আর একটা আমাদের বাবুর জন্য নিয়েছি। তাই দুটোই বাচ্চা, তাই জন্য দুজনের জন্য দুটো কেক নিয়েছি। আর এবার হচ্ছে সন্ধে বাতি তো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে খেতেও দিয়ে দিয়েছি। এবার আমরা চা খাবো, চা খাবো আর এই কেক খাবো।
তো এখন এখানে চা হচ্ছে, এই যে দুধ চা, এখানে লিকার হচ্ছে দুধ চা। এবারে দুধ অ্যাড হয়ে গেল।
তো আজকের অনেকটাই চা হচ্ছে, অনেকজন মিলে আছি।
হুম।
হুম, ঠিক পিকনিক পিকনিক ফিল দিচ্ছে শীতের রাত।
তো এই যে ওদের দুজনের দুটো কেক, আর এখানে মা সব সাজিয়ে দিয়েছে আর কি আমাদের সবার জন্য।
হ্যাঁ,
তো এখানে হচ্ছে আমাদের ফ্রুট কেক, একজন মা এখানে কাটছে।
হুম হুম
তো এই যে এখন দুধ চা কমপ্লিট, এখন আমরা খাবো হচ্ছে চা। এখানে চা ছাঁকা হচ্ছে, আমরা ছজন আছি তাই ছটা কাপ।
হুম চা খেয়ে আবার রাতের রান্না করব।
হুম।
আর এই আদ্যাপীঠের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমরা তো আদ্যা মাকে এই আমি এই এত বড় বয়সে দর্শন করলাম ভালো করে, সে ছোটোবেলার কথা ছাড়ো ওটা মনে নেই, কিন্তু এই ফার্স্ট টাইম মাকে ভালোভাবে দর্শন করলাম, আদ্যা মাকে। তো আমরা এখানে চা, বিস্কিট, কেক এইসব খাওয়া দাওয়া করে এখন এখানে গল্প করছি। আর কাকি বলো কেমন লাগলো আজকে?
খুব ভালো লাগলো, ভালো ঘুরলাম, বেশি খেলাম,
ভিড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ
মায়ের ভোগ ভালো খেলাম।
হ্যাঁ, কিন্তু এই বড্ড আলু দিয়েছে, খুব আলু,
বড্ড আলু দিয়েছে আর একদম গোলা,
নুন দেয়নি, আমরা নুন দিয়ে খেয়েছি। হ্যাঁ, কাবলে ছোলা, আবার চানা ছোলাও আছে।
চানা ছিল লাস্টের যে তরকারিটা দিয়েছে।
হ্যাঁ, সব থেকে পোলাওটা দারুণ ছিল, আর বেগুনিটা, ওই কুমড়া, কি কুমড়া, হ্যাঁ কুমড়ি।
না, আমারটা
যাই হোক, আমরা এখানে এখন গল্প করছি, আবার রাতের রান্না করব, তাই একটু গল্প টল্প করে নিই, তারপর রাতের রান্না করব। তো ওখানে এই দক্ষিণেশ্বরে পুজো দিয়েছিলাম এইটা, আর এইটা আদ্যা মায়ের পুজো দিয়েছিলাম, তাই ওই আসার সময় প্রসাদ নিলাম। সবই এই প্যাঁড়া প্রসাদ।
আর এইগুলো হচ্ছে মেট্রো স্টেশন থেকে কেনা হয়েছে।
আর এই যে আমার সেজো কাকি কিনেছে, ধর এটা, হুম দেখাই।
কি এ মিষ্টি জিনিস না?
হ্যাঁ, তিলের খাজা, তাই তো, এই যে তিলের খাজা নিয়েছে দু, হ্যাঁ ও ছোটও নিয়েছো, ছোট বড় সব নিয়েছে তিলের খাজা।
কই আরে টেস্ট করে দেখবো। ছোট বড় সব।
কাকি বলে খাবি? আমি বলি হ্যাঁ। তাই এখন আমরা সবাই মিলে একটু একটু করে খাবো। তো কাকি বললো এই তিলের খাজা এখন খাওয়া হবে না, কেন যেহেতু অনেক মিষ্টি মিষ্টি খাওয়া হয়ে গেছে, এটা খাবো না এখন। এই যে আমরা সব চাল ভাজা খাওয়া হচ্ছে, তাই না কাকি?
চাল ভাজাটা খেতে ভালো।
খেতে ভালো, হ্যাঁ।
এটা
আমি খাইনি, এবার আমিও খাবো। তো আজকে রাতে কি খাবার রান্না হয়েছে চলো দেখাই। এখানে গরম গরম ভাত, এখানে হচ্ছে বেগুন ভাজা,
এখানে গরম গরম ভাত, আর এখানে এটা আমি বানিয়েছি হচ্ছে মাটন,
খাসির মাংস, মাটন। এই দেখো।
হুম,
এখন এবার এই সেজো কাকিকে, সেজো কাকির মেয়েকে খেতে দেবো, তার সাথে বাবুকেও দেবো, আর ওই আমার বোনের ছেলেটাকে দেবো।
ধোঁয়া হয়ে গেছে।
ওরা খেয়ে নিলে তারপর আমরা খাবো।
এখন মা রাতের ভাত বাড়ছে, আমরা এবারে ডিনার করব।
হ্যাঁ, এবার আমরা ডিনার করব। কাকি আর কাকির মেয়ে খেয়ে চলে গেল, আর আমাদের বাবুরও খাওয়া হয়ে গেছে, বনির বাবারও খাওয়া হয়ে গেছে, শুধু আমি, মা আর বনি এখন ডিনার করবো।
বাকি হ্যাঁ,
তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই বলো। এখানেই ভিডিওটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।
টাটা।